সংযুক্ত আরব আমিরাত বিদেশে ভ্রমণকালে পাসপোর্ট হারিয়ে ফেলা গোল্ডেন ভিসা হোল্ডারদের জন্য একটি বিশেষ জরুরি পরিষেবা চালু করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে, এই ব্যবস্থার অধীনে গোল্ডেন ভিসাধারীরা এখন মাত্র ৩০ মিনিটের মধ্যে বিনামূল্যে রিটার্ন পারমিট বা দেশে ফেরার অনুমতিপত্র সংগ্রহ করতে পারবেন। এই পরিষেবাটি গোল্ডেন ভিসা হোল্ডার এবং তাদের উপর নির্ভরশীল পরিবারের সদস্যদের জন্য প্রযোজ্য হবে। এই পারমিটটি শুধুমাত্র একবার সংযুক্ত আরব আমিরাতে প্রবেশের জন্য বৈধ থাকবে এবং এটি অন্য কোনো দেশে ভ্রমণের দলিল হিসেবে ব্যবহার করা যাবে না। ইস্যু করার তারিখ থেকে পারমিটটি ৭ দিন পর্যন্ত কার্যকর থাকবে। আগ্রহী গোল্ডেন ভিসা হোল্ডাররা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে UAE pass ব্যবহার করে এই পারমিটের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে হারানো পাসপোর্টের রিপোর্টের কপি, গোল্ডেন ভিসার বিবরণ এবং সাদা ব্যাকগ্রাউন্ড সহ একটি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে।
ভ্রমণের নতুন ঠিকানা SWG travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWG travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।